কত বড় নির্মমতা, মা বাপকে ভাগ করে। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের ভিতরে দুই নাম্বার শিক্ষা আমাদের জন্য দিয়েছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার শিক্ষা হলো মা বাপের প্রতি এহসান করবা। মা বাপ দুর্বল হয়ে গেছে তার সেবা যত্ন করবা। মা বাপ বুড়ো বয়সে খাবার খেতে পারে না, তুমি খাওয়ায় দিবা। কামাই করতে পারে না, তাদের দায়িত্ব নিবা। তোমাকে ছোটবেলা তোমার মা বাপ যেভাবে দায়িত্ব নিয়ে লালন পালন করেছে, এখন তুমি বড় হয়েছ, এখন তোমার আব্বা বুড়ো হয়ে গেছে। মানুষ কিন্তু বুড়া হইলে আবার আগের জায়গায় চলে যায়। এটা কার কথা? আল্লাহ কোরআনে বলছেন আমার বান্দাগুলা যখন বুড়ো হয়ে যায় তখন তারা আবার ছোটবেলায় চলে যায়। এজন্য আল্লাহ পাক বলছেন অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক কথায় বলে দেই, এহসানের বাংলা হলো তোমার আব্বা নখ কাটতে পারে না, তুমি নখ কেটে দিবা। তোমার আব্বা মোষটা কাটতে পারে না, তুমি কেটে দিবা। তোমার আব্বা দাড়িটা সাইজ করতে পারে না, তুমি করে দিবা। তোমার আব্বা বগলের নিচের পশম কাটতে পারে না, তুমি করে দিবা। তোমার আব্বা লুঙ্গিটা দৌত করতে পারে না, তুমি দৌত করে দিবা। তোমার আব্বা পাঞ্জাবিটা ধুইতে পারে না, তুমি দৌত করে দিবা। তোমার আব্বা টুপিটা পরতে পারে না, তুমি নিজের হাতে পরায় দিবা। তোমার আব্বা এখন বুড়ো হয়েছে, হাতে শক্তি নাই, পাঞ্জাবিটা গা দিতে পারে না, তুমি গা দিয়ে দিবা। তোমার আব্বা লুঙ্গিটা পরতে পারে না, তুমি নিজের হাত দিয়া তোমার আব্বার লুঙ্গিটা পরায় দেবা। এটার নাম এহসান। কথা কি বুঝে আসছে? আপনার বাবার আপনার মার যা যা প্রয়োজন সব আপনি করবেন। আপনার আব্বা লুঙ্গিটা গিট দিতে পারে না, আপনি যা দিয়ে দিবেন, এমনভাবে দিবেন যেন ছুটে না যায়। আপনার আব্বা বুড়ো হয়ে গেছে, শুইলে পরে কাপড় ঠিক থাকে না, আপনি কাপড় ঠিক করে দিবেন। এটা আপনার ডিউটি, এটা আপনার ডিউটি। আবার বউর উপরে চাপাই দিয়েন না। আপনার বউ যতটুকু করবে এটা এহসান, এটা নৈতিকতা, কিন্তু মূল দায়িত্ব আপনার। মূল দায়িত্ব কার? আপনার। আমার মা আমার বাবা বুড়ো অবস্থায় আমার কাছে আসে, আমি আমার মা বাপের দায়িত্ব পালন করব। আমার বউ যদি আমাকে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ, কিন্তু না করলেও তার প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমারটা আমাকেই করতে হবে, আমারটা আমাকেই করতে হবে। বাপের টুপিটা পরতে পারেন, আপনি পরায় দিবেন। আব্বা গোসল করতে পারেন, আপনি গোসলখানায় ঢুকে নিজে হাতে সাবান নিয়া বাপেরে সুন্দর করে গোসল করায় দিবেন। এটার নাম এহসান। দশটা টাকা দিয়া দুই বেলা খাওয়াইয়া খোটা ঠেলা, দুইটা ভাই বাপেরে মায়েরে বাক করে, মায়ের এনে একজনে বাপের এনে আরেকজনে। তো বুড়া বয়সে আজ আল্লাহ বলছেন অজা আলনা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। বুড়া তো বুড়িরে ছাড়া থাকতে পারে না, বুড়ি তো বুড়ারে ছাড়া থাকতে পারে না। কিন্তু ডাকাত সন্তানেরা মা বাপকে আলাদা করে বাক করে নেয়। এমন ডাকাত সন্তান আমাদের বাংলাদেশে আছে না? না।
তো তুই যখন ছোট আসিলি, তোর মা তোর বাপে তোরে ভাগ করছিল নি? কত বড় নির্মমতা, মা বাপকে ভাগ করে, লজিং মাস্টারের মতো মা বাপের সাথে আচরণ করে। তিন ছেলে কয় তুই খাওয়াবি দশ দিন, আমি দশ দিন, আমি দশ দিন। কেন ভাগ করো কেন? আমি এমনও খবর আমার কাছে আছে, ভাগ কইরা খাওয়ায় তিন ভাই, ওর ঘরে ভালো খাবার রান্না হয়েছে, মা বাপের খবর নেয় না। জিজ্ঞেস করছে আজকে তো ভালো রান্না হয়েছে, ইচ্ছা করলে তো মা বাপরে খাওয়াইতে পারতি। এই ডাকাইতে কি কয়? কয় আমার বাঘের তারিখ এটা না। তো তোর মা তোর বাপে যে তোর ছোটবেলা লালন পালন করছিল, তখন তারিখ খুঁজছিল নি? এরকমের সন্তান আমাদের সমাজগুলাতে নাই। জাহান নামে যাবা মিয়া, জাহান নামে যাবি, দুনিয়াও শেষ আখেরাতও শেষ। হুমা জান্নাতুকা ও নারুকা, এই দুইটা তোমার জান্নাত, এই দুইটা তোমার জাহান্নাম। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল, রেদা রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাপের সন্তুষ্টির মধ্যেই আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ বাইজে কয়ে, মা বাপের সন্তুষ্টির মধ্যেই আল্লাহ পাকে রবের সন্তুষ্ট, মা বাপের অসন্তুষ্টের মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য মা বাপের সাথে বেয়াদবি করা, দেখেন আপনাদেরকে বলি, এটা কোনো গর্বের কথা নয়। আমি আমার আম্মার শ্বাসকষ্ট ছিল, তা আমি আমার আম্মার মরার দুই দিন আগে আমি বাড়িতে গেছি, উনিশশো আটানব্বই সালের ঘটনা। আমি আমার মা, আমি সব সময় বাড়ি থেকে বিদায় হওয়ার আগে আমার মায়ের কপালে আমি একটা চুমু দিতাম। তো আমার মাকে ওই দিন মায়ের মুখ টুক ফুলে গেছে, হাত পাগুলা পানি জমে গেছে। আমি আমার সামনে যে কোনো একটা পরীক্ষা ছিল, আমার মনে আছে, তো আপনাদের জন্য বুঝার জন্য বলে, আমি আমার মায়ের মাথায় ধরে চুমু দিলাম, আমার মা আমাকে চুমু দিলেন। এটা মৃত্যুর দুই দিন আগে। আল্লাহর কসম করে বলি, একটা বাক্য আমি বানায় বলছি না। আমি আমার মাকে বললাম, মা আমি তো আপনার ছোট সন্তান, আপনি আমারে মাফ করে দেন। আমার মা তখন একটা মুস্কি হাসি দিয়ে বলছিল, বাবা আমার সাতটা ছেলে মেয়ের কেউ কোনোদিন আমার চোখের দিকে তাকায়া চোখ রাঙ্গায় কথা বলে নাই, আমার কথার উপরে আমার ছেলে মেয়ে কেউ কথা বলে নাই, সুতরাং আমি তোমাকে একা মাফ করি নাই, আমি আমার ছেলে মেয়ে সাতজনকে একসাথে মাফ করে দিছি। আমি এখন বুঝি যে আমার মা কতটা কন্ট্রোলিং পাওয়ার ছিল তার। একটা একটা নারীর মধ্যে কতটা প্রতিভা থাকলে সাতজন ছেলে মেয়ের একজনও তার সাথে বেয়াদবি করার সুযোগ পায় না।
কথাটা কেন বলছি জানেন? শুধু আপনাদেরকে বোঝার জন্য। আপনি যে মা বাপের মনে কষ্ট দেন, এই কষ্ট নিয়ে যদি মা বাপ কবরে চলে যায়, তা আপনি কি এই মাপ নেওয়ার আর সুযোগ পাবেন? সেজন্য সতর্ক হওয়ার দরকার আছে না নাই? খবরদার, মা বাপের সাথে কোনো কথা তর্ক দিবেন না। বউর সাথে, আপনার স্ত্রীর সাথে মায়ের ঝগড়া, আপনি স্ত্রীকে বুঝাবেন, দরজা বন্ধ করে বুঝাবেন, কিন্তু মায়ের সাথে প্রতিবাদ করতে যাবেন না। এই জায়গাটায় প্রতিবাদ চলে না। মা যদি বেবুজের মতো ব্যবহার করে এরপরও প্রতিবাদ চলে না। বাপ যদি বেবুজের মতো কথা বলে এরপরও প্রতিবাদ চলে না। প্রয়োজনে চুপ থাকা লাগবে, প্রয়োজনে এখান থেকে দূরে সরে যাওয়া লাগবে, এরপরও মা বাপের সাথে বেয়াদবি করা যাবে না। আর কেমনে বুঝাই, আর কেমনে বুঝাই? পরিবেশটা ভালো না, মা বাপ বেবুজের মতো কথা বলতেছে, আপনি চুপ, প্রয়োজনে আপনি এখান থেকে চলে যান, এরপরও মা বাপের সাথে জোরে কথা বলা যাবে না। আল্লাহ পাক বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাপকে ধমকি দেওয়া যায় না, উফ শব্দটাও ব্যবহার করা যাবে না, জোরে কথা বলা যাবে না। তোর আব্বা তোর আম্মা যদি অন্যায় কথাও বলে এরপরও প্রতিবাদ করা যাবে না, চুপ থাকা লাগবে। কার কথা? আপনি চুপ, আপনি স্টপ, আপনার কোনো কথা নাই, মা বাপের সামনে কোনো কথা নাই। মা বাপ, ওই যে কথাটা বারবারই বলছি, মা বাপ বেবুজের মতো বলুক, কিন্তু আপনি বলতে পারবেন না, আপনি চুপ থাকতে হবে। আপনার এখানে মায়ের বাপের বিরুদ্ধে কোনো বিচার হয় না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভদ্র মানুষ, শরীফ মানুষ, রাসূলের দরবারে যে কাঁদতেছে। রাসূল বলেন, কাঁদো কেন? কয়, হুজুর মা আমাকে মারছে। তা আবু হুরায়রা কি ছোট বাচ্চা ছিল নাকি তখন? মা মারছে, আমার কাছে হাউমাউ করে কাঁদো কেন? তোমার মায়ের বিরুদ্ধে তো কোনো অভিযোগ আমি নিতে পারবো না। আবু হুরায়রা বলতেছেন, হুজুর মায়ের বিরুদ্ধে কোনো বিচার নিয়ে আপনার কাছে আসি নাই। আমার মা মুশরিকা, আপনার কাছ থেকে ফিরতে দেরি হয়েছিল, আমার মা আপনার নাম শোনা মাত্র রেগে গেছে, তার চরিত্রের ভিতরে মুশরিকি মুশরিকি ভাব আছে। হুজুর গো, আমারে মাস শুরু করছে, আমি একটা কথার জবাব দেই নাই, আমি সেখান থেকে কানতে কানতে আপনার দরবারে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমার মার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত করে দেয়। রাসূল হাত তুলছে, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। রাসূল দোয়া করতেছে, আবু হুরায়রা বাড়ির দিকে দৌড় দিছে, পেছন থেকে একজন জামা টেনে ধরে কয়, আবু হুরায়রা দৌড় দিছো কেন? এবার আবু হুরায়রা বলতেছে, জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে যাও, আমি বাড়িতে যায় দেখতে চাই রাসূলের দোয়া আমার বাড়িতে আগে যায় নাকি আমি আগে যাই।
আমি দেখতে চাই। দৌড়ে যায় দরজায় নক করছে, ভিতর থেকে আওয়াজ আসছে কে? আবু হুরায়রা তখনই বলেন, মায়ের জবানে এখন আর কর্কশিয়ত, শিরকিয়তের কর্কশিয়ত আমি পাই নাই, আমার কাছে মনে হলো যেন আমার আগে আমার রাসূলের দোয়া আমার বাড়িতে চলে গেছে। মা দরজা খুললেন, তাকায় দেখছি মায়ের চুল থেকে দপদপ করে পানি পড়তেছে, পটপট করে, মাত্র গোসল করে আসছে। এবার মাকে বললাম, মা তোমার চুলগুলো ভিজা কেন? মা ডাইরেক্ট বললেন, বাবা দেরি নাই, কথা বাড়াইস না, আমি গোসল করেছি, আমি তোকে মারার পরে আমি অনুতপ্ত হয়েছি, আমার বুঝে আসছে আমার ছেলে তো কোনো অন্যায় করে নাই, খারাপ জায়গায় যায় নাই, আমাকে নিয়ে চল বিশ্বনবীর দরবারে, আমি কালিমায়ে শাহাদা পাঠ করতে চাই। এখানে বোঝানো হয়েছে মায়ের সাথে বিচার আচার চলে না বেটা, কোনো মামলা চলে না, অভিযোগ চলে না।